আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মালয়েশিয়ান ভাষায় আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এটা কি আপনার? এর মালাই হবে ইনি আওয়াক পুনিয়া কে, ইনি আওয়াক পুনিয়া কে। এটা আমার না। আপনি যদি বলতে চান মালয়েশিয়ান ভাষায় যে এটা আমার না, তাহলে এভাবে বলবেন যে ইনি বুকান সায়া পুনিয়া, ইনি বুকান সায়া পুনিয়া, এটা আমার না। ইনি হচ্ছে এটা, বুকান সায়া পুনিয়া হচ্ছে আমার না। হ্যাঁ, আমার না, বুকান সায়া পুনিয়া। ওকে, তারপর হচ্ছে এটা আগেই এখানে ছিল। আপনি যদি মালয়েশিয়ান ভাষায় বলতে চান যে এটা আগেই এখানে ছিল, তাহলে মালয়েশিয়ান ভাষায় এভাবে বলতে হবে ইনি দারি ডুলু সুদা বেরাডা di sini। Ini dari dulu sudah berada di sini। এটা আগেই এখানে ছিল। ইনি হচ্ছে এটা, দারি ডুলু আগে থেকেই, সুদা বেরাডা ছিল, di sini এখানে। ওকে, ইনি দারি ডুলু সুদা berada di sini, এটা আগে থেকেই এখানে ছিল। এভাবে যদি বলেন তাহলে আপনার ভাষা খুব সহজেই বুঝতে পারবে। তারপর হচ্ছে আগে আমাকে যেতে দিন। আপনি যদি বলেন মালয়েশিয়ান ভাষায় যে আগে আমাকে যেতে দিন, তাহলে এটা মালয়েশিয়ান ভাষায় এভাবে বলবেন বাগি সায়া পারগি ডুলু, বাগি সায়া পারগি ডুলু, অথবা এভাবেও বলতে পারেন বেরি সায়া পারগি ডুলু। ওকে, পারগি ডুলু হচ্ছে আগে যেতে দিন, হ্যাঁ, পারগি ডুলু। ওকে, তারপর হচ্ছে আগে আমাকে দিন। হ্যাঁ, আপনি যদি বলেন যে আগে আমাকে দিন, তাহলে বলবেন বেরিকান সায়া ডুলু অথবা বাগিকান সায়া ডুলু। বেরিকান এবং বাগিকান একই শব্দ। আপনি যদি বলেন যে বেরিকান সায়া ডুলু, এর অর্থ হবে বাংলা অর্থ আগে আমাকে দিন। এই দিন শব্দটাই হচ্ছে বেরিকান অথবা বাগিকান। বেরিকান অথবা বাগিকান একই কথা, একই শব্দ। তো আমরা যখন বলবো আগে আমাকে দিন, তাহলে আমরা যে কোনো একটা শব্দ ব্যবহার করে বলতে পারবো বেরিকান অথবা বাগিকান। হ্যাঁ, তারপর হচ্ছে আমার প্রচুর খিদা লেগেছে। আমরা যখন নতুন আসি মালয়েশিয়াতে তখন আমাদের এই শব্দগুলো খুবই দরকার পড়ে, প্রয়োজন পড়ে।
যদি বলেন আমার প্রচুর খিদা লেগেছে, তাহলে বলবেন সায়া লাপার সাঙাত। সায়া লাপার সাঙাত। এখানে সাঙাত শব্দটি বলে বোঝানো হয়েছে প্রচুর। লাপার হচ্ছে খিদা লাগা, হ্যাঁ, লাপার হচ্ছে খিদা লাগা। হ্যাঁ, এখানে হয়েছে সায়া লাপার সাঙাত, আমার প্রচুর খিদা লেগেছে। তারপর হচ্ছে আপনি খেয়েছেন? আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে আপনি খেয়েছেন, তাহলে বলবেন আওয়াক সুডা মাকান বলুম। আওয়াক সুডা মাকান বলুম, আপনি খেয়েছেন অথবা আপনি কি খেয়েছেন। এই কথাটা আমরা মালয়েশিয়ান ভাষায় এভাবে বলে থাকি, আওয়াক সুডা মাকান বলুম অথবা সুডা মাকান বলুম, এভাবেও বলতে পারেন, সুডা মাকান বলুম, এভাবে বলে থাকে। যদি আপনি সহি শুদ্ধভাবে বলতে চান তাহলে বলবেন আওয়াক সুডা মাকান বলুম, আপনি খেয়েছেন কি অথবা আপনি খেয়েছেন। এভাবে বললে আপনার ভাষা খুব সহজে সবাই বুঝতে পারবে। ওকে, তারপর হচ্ছে যদি বলা হয় যে হ্যাঁ আমি খেয়েছি, হ্যাঁ আমি খেয়েছি, তাহলে বলবেন ইয়া সায়া সুডা মাকান। ইয়া সায়া সুডা মাকান। ইয়া হচ্ছে হ্যাঁ, সায়া হচ্ছে আমি, সুডা মাকান হচ্ছে খেয়েছি। ইয়া সায়া সুডা মাকান, হ্যাঁ আমি খেয়েছি। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা নতুন ভাই আছে তারা যেন শিখতে পারে। তারপর হচ্ছে খাবো তবে একটু পরে। যদি বলেন যে খাবো একটু পরে, তাহলে বলবেন আকান মাকান নান্তি। যদি বলেন আমি খাবো একটু পরে, তাহলে বলবেন সায়া আকান মাকান তাপি নান্তি। হ্যাঁ, কিন্তু হচ্ছে নান্তি। যদি বলেন কিন্তু নান পরে, তাহলে বলবেন সায়া আকান মাকান তাপি নান্তি, আমি একটু পরে খাবো। তারপর যদি বলেন দেরি হলো কেন, অনেক সময় আমরা যখন কাজে যাই তখন যখন একটু দেরি হয় তখন আমাদেরকে জিজ্ঞাসা করে দেরি হলো কেন। হ্যাঁ, অথবা আপনি যদি কাউকে বলেন যে দেরি হলো কেন, তাহলে এটা মালয়েশিয়ান ভাষায় এভাবে বলবেন কেনাপা লাম্বাত, কেনাপা লাম্বাত, দেরি হলো কেন। তারপর গতকাল আসেননি কেন, হ্যাঁ, অথবা গতকাল আসনি কেন, এটা যদি মালয়েশিয়ান ভাষায় বলতে চান তাহলে বলবেন কেনাপা তা দাতাং সেমালাম, কেনাপা তা দাতাং সেমালাম। ওকে, ঝগড়া করছেন কেন? অনেক সময় যখন আমরা ঝগড়াঝাটি করে থাকি তখন আমাদের বস বা ফোরম্যান জিজ্ঞাসা করে ঝগড়া করেছেন কেন বা ঝগড়া করেছো কেন। এটাকে মালয়েশিয়ান ভাষায় এভাবে বলে কেনাপা গাডো অথবা কেনাপা গাডো গাডো।
গাডু হচ্ছে ঝগড়া করা। তারপর হচ্ছে ঝগড়া করবেন না। আপনি যদি বলেন কাউকে ঝগড়া করবেন না, অথবা আপনাকে যখন কেউ বলবে যে ঝগড়া করবেন না, এর মালয়েশিয়ান অর্থ হবে জাঙ্গান গাডু গাডু। জাঙ্গান গাডু গাডু, গাডু গাডু হচ্ছে ঝগড়া করা। ওকে, জাঙ্গান হচ্ছে নিষেধ করা। কাউকে নিষেধ, কোনো কিছুর ব্যাপারে যখন নিষেধ করবেন তখন এই জাঙ্গান শব্দটি বলে নিষেধ করতে হবে। যেরকম যদি বলেন যে জাঙ্গান পেরগি সানা, জাঙ্গান পেরগি সানা, ওখানে যেও না, ওখানে যেও না, জাঙ্গান পেরগি সানা, জাঙ্গান বুয়াত ইনি, এটা করো না। ওকে, আজ আকাশে প্রচুর তারা। আজ আকাশে প্রচুর তারা, এটা যদি মালয়েশিয়ান ভাষায় বলতে চান তাহলে বলবেন হারি ইনি banyak bintang di langit. Hari ini banyak bintang di langit. আজ আকাশে প্রচুর তারা। লাঙ্গিত হচ্ছে আকাশ, প্রচুর হচ্ছে বানিয়াক, বিনতাং হচ্ছে তারা, ডি লাঙ্গিত হচ্ছে আকাশে। আজ আকাশে প্রচুর তারা। Hari ini banyak bintang di langit. ওকে, তারপর হচ্ছে আজ তোমাকে খুব মনে পড়ছে, রোমান্টিক কথা। আজ তোমাকে খুব মনে পড়ছে, তাহলে এটা মালয়েশিয়ান ভাষায় আমরা কিভাবে বলবো? Saya sangat merindu, saya sangat merindui awak hari ini. আজ তোমাকে খুব মনে পড়ছে, অথবা আজ তোমাকে খুবই মনে পড়ছে। এই কথাটা আমরা মালয়েশিয়ান ভাষায় কিভাবে বলবো? Saya sangat merindui awak hari ini. আজ তোমাকে খুব মনে পড়ছে। আমরা যখন নতুন নতুন প্রেমে পড়ি তখন এইসব কথাগুলো আমাদের মনের মানুষদেরকে বলে থাকি এইভাবে। ওকে, যাই হোক, তারপর হচ্ছে আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তোমাকে বিয়ে করতে চাই। আপনি যদি কোনো মালয়েশিয়ান বা ইন্দোনেশিয়ান মেয়েদেরকে বলেন যে আমি তোমাকে বিয়ে করতে চাই, তাহলে বলবেন saya nak nikah dengan awak অথবা saya mahu nikah dengan awak। Saya হচ্ছে আমি, নাক হচ্ছে চাই, নিকাহ হচ্ছে বিয়ে করতে, dengan awak হচ্ছে তোমাকে। হ্যাঁ, অথবা আপনারা এভাবেও বলতে পারেন saya mahu nikah dengan awak, আমি তোমাকে বিয়ে করতে চাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।